চার নাম্বার, শিশু সন্তান কান্না করলে তার কান্না থামায়া দেওয়া। মা নামাজে দাঁড়িয়েছে, মা ডেক ডেকচি ধুইতে গেছে, মা রান্নার কাজে আছে, শিশু কান্না করা শুরু করছে। আপনি যারা বাসায় আছেন, উচিত হলো শিশুর কান্না থামানোর ব্যবস্থা করা, এটা তার অধিকার। সহিহ বুখারীর আটশো আটষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إني لأقوم إلى الصلاة وأريد أن أطول فيها فأسمع بكاء الصبي فأتجوز في صلاتي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নামাজে দাঁড়াই, আমি লম্বা কেরাত পড়ার নিয়ত করি, শিশুর কান্নার আওয়াজ শুনলে আমি কেরাত সংক্ষিপ্ত করে নামাজ শেষ করি, এই আশঙ্কায় আমার কেরাত যদি লম্বা হয় শিশুর কান্না বাড়বে, শিশুর মা আমার পিছনে আছে, শিশুর মায়ের কষ্ট বাড়বে। আমি নবী লম্বা কেরাতের পরিবর্তে সংক্ষিপ্ত কেরাতের মাধ্যমে নামাজ শেষ করে শিশুর অধিকার প্রতিষ্ঠিত করি। কত নাম্বার গেল? চার নাম্বার।